আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক পুরুষ ভাইয়েরা অতিরিক্ত বদঅভ্যাসের কারণে যৌবন হারিয়ে ফেলেছেন, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে। আবার অনেক মেয়েদের অল্প বয়সে বয়স্ক দেখা যাচ্ছে, দিন দিন চেহারার দিমাগটা আপনারা হারিয়ে ফেলছেন। তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। কম বেশি তিনটি খাবারের উপকারিতা অনেকেই জানেন, কিন্তু আপনারা গ্রহণ করছেন না। আজকের এই তিনটি খাবার আমাদের স্বাস্থ্যকে অল্প দিনের মধ্যে পরিবর্তন করে দিতে পারে। হতে পারে আমাদের শরীরের বিভিন্ন ঘাটতি পূরণ, ভিটামিন থেকে শুরু করে পুষ্টি থেকে শুরু করে অসংখ্য উপাদানের যা আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজন রয়েছে পূরণ হবে এই ঘাটতিগুলো। অল্প বয়সে বয়স্ক চাপ দূর হবে এবং অতীতের বদঅভ্যাসের ঘাটতি পূরণ করতে দুর্দান্তভাবে কাজ করবে। যাদের রক্ত স্বল্পতা রয়েছে, যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যার সমাধান চলে আসবে এই তিনটি খাবারে। সুপার এই তিনটি ফুড নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমে বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। এখন আসুন তিনটি খাবারে যাওয়ার আগে একটা দুইটা কথা না জানলেই নয়, আমরা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমের দিকে লক্ষ্য করব। ঘুম আমাদের স্বাস্থ্যকে বা দেহকে সুস্থ রাখতে অন্যতম হাতিয়ার হিসাবে কাজ করে। যাদের রাতের ঘুম ঠিক নেই তাদের দিন দিন শরীরটা তো ভেঙে যাবেই, ভিতরের দামি অঙ্গগুলো আস্তে আস্তে কার্যক্ষমতা কমে যেতে পারে। তাই অবশ্যই পর্যাপ্ত ঘুমাইতে হবে। হাতে সময় আছে বলে অতিরিক্ত ঘুমাবেন এমন যেন না হয়। অতিরিক্ত কম ঘুম এবং অতিরিক্ত ঘুম দুটাই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নাম্বার টুতে আমরা অনেকেই পর্যাপ্ত পরিমাণে পানি পান করি না। অনেকে আমরা রয়েছি অতিরিক্ত বেশি পান করি। অতিরিক্ত বেশি পানি পান করা যাবে না এবং কম পানি পান করা যাবে না। উভয় আমাদের স্বাস্থ্যের জন্য, উভয় আমাদের কিডনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করব। স্বাভাবিকভাবে আমরা ভিটামিন সমৃদ্ধ খাবারকে পছন্দ বেশি করব, পুষ্টি সমৃদ্ধ খাবারকে পছন্দ বেশি করব। সবুজ শাক সবজি, সিজনাল ফল এগুলোকে আমরা প্রাধান্য দিব। অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, প্রসেস ফুডগুলোকে আমরা যতটুকু পারি এড়িয়ে চলব। দিন দিন আমাদের হার্টের সমস্যা, দিন দিন আমাদের ডায়াবেটিসের সমস্যা, দিন দিন আমাদের উচ্চ রক্তচাপের সমস্যা বেড়েই চলেছে। এই খাবারগুলো এর জন্য দায়ী হয়ে দাঁড়ায়। এখন আসুন আমি যে তিনটি খাবার নিয়ে আলোচনা করব, এই তিনটি খাবার প্রাকৃতিক এবং এই তিনটি খাবারের উপকারিতা রয়েছে কম বেশি সকলেই জানেন। নাম্বার ওয়ান, খেজুর খেতে বলবো। খেজুরে ক্যালসিয়াম থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান রয়েছে। একটি সুপার ফুড হিসেবে বলা যায় খেজুরকে। বাজারে খুব দামি ফল কম রয়েছে যার উপাদানটা খেজুরের মধ্যে বিদ্যমান নেই। আমরা অবশ্যই অবশ্যই প্রতিদিন দুই থেকে চারটি খেজুর খেলে আমাদের অতীতের বদ অভ্যাসের ঘাটতি পূরণ হয়ে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ আমাদের রক্ত স্বল্পতা থাকলে সেইটা দূর হবে, ক্যালসিয়ামের ঘাটতি হবে পূরণ, অসংখ্য পুষ্টি উপাদানের ঘাটতি হবে পূরণ আমাদের স্বাস্থ্যের জন্য। অবশ্যই আমরা প্রতিদিন দুই থেকে চারটি খেজুর গ্রহণ করব। কখন খাবো? যে কোনো সময় আপনি যখন আপনার খেতে স্বাচ্ছন্দ্য মনে হয় তখনই আপনি খেতে পারবেন। নাম্বার টুতে আমি ছোলা বুট রেখেছি।
ছোলা বুট সম্পর্কে সকলেই কম বেশি অবগত রয়েছেন, কিন্তু আমরা নিয়মিত খাচ্ছি না। অবশ্যই এক থেকে তিন মাস, মিনিমাম এক মাস এবং তিন মাসের মধ্যে আমি খেতে বলবো। ছোলা বুটে রয়েছে ক্যালসিয়াম, রয়েছে পুষ্টি উপাদান, যা আমাদের পুরুষের জন্য আলাদা আলাদা বিভিন্ন উপকারিতা দিয়ে থাকে এবং মেয়েদের জন্য কিন্তু এইটা খারাপ কিছু নয়, উপকারিতা রয়েছে। আমরা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ছোলা বুট রাতে ভিজিয়ে রাখবো। কতটুকু পরিমাণে রাখবো? হাফ মুঠ পরিমাণে, হাতের হাফ মুঠ পরিমাণে ছোলা বুট ভালো করে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। সকালবেলা সেই পানিটা সহ সেই পানিটা সহই আমরা ছোলা বুটটা খেয়ে নিব। দেখবেন আমরা এক থেকে তিন মাসের মতো চেহারার ভিতরে অনেকটা পরিবর্তন চলে আসছে। নাম্বার থ্রিতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিসমিস সম্পর্কে। কিসমিস সম্পর্কে সকলেই কম বেশি রয়েছেন, আয়রনের ভান্ডার বা পুষ্টির ভান্ডার। রাতে আমরা কিসমিস ভিজিয়ে রেখে সকালবেলা খাবো, এটাও পানি সহ খাবো। অর্ধমুষ্টি বা বিশ থেকে তিরিশটা কিসমিস আমরা ভিজিয়ে রাখবো। প্রশ্ন থাকতে পারে ছোলা বুট এবং কিসমিস কি উভয় একসঙ্গে খাওয়া যাবে? অবশ্যই যাবে। আমরা পরিমাণে কম কম নিয়ে দুইটা আলাদা আলাদা পাত্রে ভিজিয়ে আমরা খেয়ে নিতে পারি। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আপনাদের শরীরের অসংখ্য ঘাটতি পূরণ হয়ে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করবে। অবশ্যই শরীরে কোনো রোগ হলে অল্পের মধ্যেই প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন, কোনো রোগকে পুষিয়ে রেখে বড় রূপ ধারণ করতে দিবেন না। জীবনের নিয়মগুলো মেনে চলবেন, ইনশাআল্লাহ সুস্থ এবং ভালো থাকতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।